ব্যাংক ড্রাফটটা আগের মালিকের নামে, এখন আমার নামে হচ্ছে শোরুম পেপার। এই ক্ষেত্রে আমি কি করব বা আমি সেই আগেরটা দিয়ে করতে পারবো কিনা? না, এটা আপনি করতে পারবেন না। পুনরায় আপনার নামে, আপনার আগের মালিকের নামে গিয়ে আপনারা অবশ্যই। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আপনি হচ্ছেন একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, কিন্তু আপনি হচ্ছেন দ্বিতীয় মালিক। আপনার সেই বাইকের যে শোরুম পেপারটা সেটা হচ্ছে আপনার নামে করা, কিন্তু প্রথম মালিক সে তার নামে ব্যাংক ড্রাফট করে ফেলছে। তবে সেক্ষেত্রে এখন আপনার করণীয় কি? আপনি কি সেই আগের যে ব্যাংক ড্রাফটটা, যে মানে প্রথম মালিক যে ব্যাংক ড্রাফটটা করছে ওইটা দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন কিনা, কিংবা ওইটা আপনি বাদ দিতে পারবেন কিনা, কিংবা আপনাকে নতুন করে আবার ব্যাংক ড্রাফট করতে হবে কিনা, কিংবা এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক ভাই ব্রাদার আমাদের করে থাকে। ব্যাংক ড্রাফটটা কি? দেখুন, একটি বাইকের যখন আমরা ডিজিটাল নাম্বার প্লেট বা রেজিস্ট্রেশন করি তখনই কিন্তু আমরা ব্যাংক ড্রাফট করে ফেলি। আর ব্যাংক ড্রাফট করা মানে হচ্ছে যে আপনার সেই বাইকের ডিজিটাল নাম্বার প্লেটটি আসায় মানে হচ্ছে ব্যাংক ড্রাফট করা। মানে ব্যাংক ড্রাফট করার পরে কিন্তু আর কোনো কিছু কাজ নাই। কিন্তু আপনি এখন দ্বিতীয় মালিক, মানে এটা হতে পারে আপনার আত্মীয় স্বজন কারো থেকে কিনছেন কিংবা আপনার এলাকার প্রতিবেশী কারো কাছ থেকে কিনছেন। তবে সেক্ষেত্রে যেহেতু শোরুমটা আপনার কাছেই, তো আপনি কিন্তু অনেকের সময় দেখা গেছে আমরা বিভিন্নভাবে মানে BRTA না গিয়ে আমরা সেই শোরুমে গিয়ে মানে ওয়ান টেস্ট বাইকগুলা যে আমরা প্রথমেই ব্যাংক ড্রাফট বা মালিকানা পরিবর্তনটা করে ফেলি, মানে পেপারগুলো আপনার নামে করে ফেলি কিছু টাকা দিয়ে। এই ধরনের কিন্তু অনেক ভাই ব্রাদার অনেকে কিন্তু করে থাকেন। তো অনেকেই কিন্তু আমাদের পেজে অনেকে মেসেজ করছেন যে ভাই আসলে আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি, কিন্তু সেটা শোরুম পেপারটা আমি অলরেডি করে ফেলছি, কিন্তু এখন যায় দেখি যে আগের মালিক তার নামে ব্যাংক ড্রাফট করে ফেলছে, তো এখন আমাদের কি করণীয়? তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনাদের সেই আগের মালিকটি যদি ব্যাংক ড্রাফট অলরেডি করে ফেলে, তো সেক্ষেত্রে যদি সেটি এন্ট্রি হয়ে যায়, বাট এটা কিন্তু অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই আসলে প্রথম মালিক যেহেতু অনেক আগে বাইকটা কিনে ফেলছে, তো সে বুঝে না বুঝে বা বাইকটা বিক্রি করবে কিনা এরকম সিচুয়েশন তারও ছিল না, কিন্তু অলরেডি সে নাম্বার করার জন্য ব্যাংক ড্রাফটটা করে ফেলছে। তবে এই ক্ষেত্রে কিন্তু আপনি কখনোই কোনো কিছু করতে পারবেন না। মানে আপনি যদি শোরুম পেপারটা আপনার নামে করে ফেলেন, তারপরে কিন্তু আপনার বাকি যে কাজগুলো সেগুলো কিন্তু অলরেডি তার নামে চলে আসবে। মানে হচ্ছে তিনি যেহেতু ব্যাংক ড্রাফটটা করে ফেলছে, তাহলে তার যে নাম্বার প্লেট বা বিআরটির যে শাখায় তার নামটা অলরেডি এন্ট্রি হয়ে গেছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি সেটা বাদ দিতে পারবেন না। অবশ্যই তার পরবর্তীতে আপনাকে সেই মালিকানা পরিবর্তনের মানে ডিজিটাল নাম্বার প্লেট আসার আগ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, যদিও আপনার শোরুম পেপারগুলো আপনার নামে হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আসলে ব্যাংক ড্রাফটের এটা কি। তো দেখুন, এইটা কিন্তু হচ্ছে আমার বাইকের যে ডিজিটাল নাম্বার প্লেট বা ব্লু বুক যেটাকে বলে, এটাই কিন্তু মূলত চলে আসে। আর এটা হচ্ছে টেক্সট টোকেন, এটা কিন্তু অলরেডি পরে চলে আসে। তো আমরা যখন ব্যাংক ড্রাফট করতে যাব তখন আমাদের এই স্মার্ট কার্ড, আমাদের টেক্সট টোকেন, গাড়ির কিন্তু আমরা ব্যাংক ড্রাফটটা করে ফেলি। তো অনেকের কিন্তু 2 বছর হয়ে থাকে, কারো 10 বছরের নাম্বার এবং কারো 2 বছরের জন্য করা থাকে। তো এটা কিন্তু করা থাকে হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, সেই আপনাকে আবার নতুন করে মালিকানা পরিবর্তন করতে হবে। মালিকানা পরিবর্তনের যে আবেদন, যে ফর্ম, যে বিআরটি, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। এখন আপনি মনে করতেছেন যে হ্যাঁ আপনার আমি শোরুম পেপারটাই, বাট এইটা। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে ভাই ব্যাংক ড্রাফটও অনেক আগেই করে ফেলছে, আর আমরা এই ধরনের বাইক কিন্তু অনেকে কিনি না। দেখা গেছে যে আমি আজকে বাইকটাই কিনলাম, কালকে আমরা বাইকটা এন্ট্রি করলাম, পরশু দিন দেখা গেছে আমরা বিক্রি করে দিলাম। এই ধরনের কিন্তু গ্রাহক খুব কম সংখ্যকই হতে পারে। আপনি 2 থেকে 3 মাস, 4 মাস, কারো 6 মাস পরেই কিন্তু আমরা সেই বাইকটি বিক্রি করে ফেলি, আর সেটা কিন্তু ব্যাংক ড্রাফ অনেকেই করে ফেলি। তো এই ধরনের যদি করে ফেলি তাহলে অবশ্যই আমাদের মালিকানা পরিবর্তন করতে হবে। আর অনেকেই মানে আমরা কিন্তু অনেকেই আসলে চিন্তা ভাবনা করতেছি যে ভাই একটা মোটরসাইকেলের ডিজিটাল নাম্বার প্লেট আসতে কিন্তু প্রায় 1 মাস সময় লাগে মিনিমাম। আর আপনি এটা 1 মাস সময় কখন লাগে দেখবেন অনেক ভাই ব্রাদার কিন্তু আমরা BRTA গিয়ে মানে দেখা গেছে অনেক পেপারগুলো লাগে, সেই পেপারের কারণে হয়তো বা আমরা দেখা গেছে শোরুম থেকেই তাদের মাধ্যমে আমাদের মোটরসাইকেলের নাম্বার প্লেটই করাই কিংবা আমরা দালালের মাধ্যমে করাই। তো তার ক্ষেত্রে কিন্তু দেখা গেছে কারো 1 মাস, কারো 20-25 দিন সময় লাগে ডিজিটাল নাম্বার প্লেটের যে মেসেজটা সেটা আসতে। আর আপনি যদি নিজে নিজে গিয়ে করান, BRTA গিয়ে আপনার সকল পেপারগুলো আপনি সেই শোরুম থেকে গিয়ে যদি সরাসরি BRTA যান, সেখান থেকে গেছে যে আপনার একদিনে কিন্তু হয়ে যায়। আমার এক ভাই ব্রাদার তিনি দেখা গেছে যে 10টা 11টার দিক দিয়ে সকল যে পেপারগুলো আছে সেগুলো জমা দেয়, টাকা জমা দেয়, বাট 2টা 3টে বাজে তার নাম্বারটা চলে আসে। কিন্তু নাম্বারটা চলে আসে বলতে এই না যে তার যে ডিজিটাল নাম্বার প্লেটটি এটা চলে আসে, তার ফোনে SMS চলে আসছে যে আপনার ঢাকা মেট্রো এত এত বা আপনার যে সিরিয়াল নাম্বারটা এটা কিন্তু চলে আসে। তো ওইটা দেওয়ার পরে কিন্তু আমাদের 1 মাস সময় লাগে বা 2 মাসের ভিতরে আমাদের বায়োমেট্রিক দিতে হয়, আর আমাদের বাইকের পিছনে সেই ডিজিটাল নাম্বার প্লেটটি লাগাতে হয়। ক্ষেত্রে আবার অনেকের ক্ষেত্রে কম বেশি হতে পারে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি এই ধরনের কোনো কিছু হয়ে যায় বাট এই ধরনের কিন্তু জমা দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার নামে যে শোরুম পেপারটি করা আছে এটা আপনার কোনো লাভ নাই, কারণ কোনো কিছু করার নাই। কারণ যেহেতু সরকারের খাতায় মানে বিআরটির খাতায় অলরেডি তার নামে কিন্তু এন্ট্রি হয়ে গেছে। এখন ওই বাইকটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু তিনি স্মার্ট কার্ডটি আনে নাই কিংবা ডিজিটাল নাম্বার প্লেটটি আনে নাই, তবে ওই ক্ষেত্রে আপনার জন্য একটু সহজ হবে। কারণ ওই সময় যদি আপনি আবার পুনরায় যদি মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করে ফেলেন, তাহলে কিন্তু আপনার এই কাজটা খুব সহজ হবে। যদি তার নামে ডিজিটাল নাম্বার প্লেটটি লাগানো থাকে কিন্তু স্মার্ট কার্ডটি আনে নাই, এটার ক্ষেত্রে একটু ঝামেলা, মানে একটু সময় লাগে। তবে হ্যাঁ, এবার অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে আসলে এই মালিকানা পরিবর্তনের বায়োমেট্রিকটা আমাদের কতদিন পরে আসতে পারে, যেহেতু আমরা স্মার্ট কার্ডটি লাগাই নাই, পাই নাই, কিংবা আমাদের নাম্বার প্লেটটি লাগায় নাই, সেক্ষেত্রে দেখুন এই ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই। আমাদের যেরকম চিন্তা ভাবনা, অনেকেই কিন্তু আমরা যখন আমরা একটা ড্রাইভিং লাইসেন্সগুলো করি, তো দেখা গেছে আমরা ড্রাইভিং লাইসেন্স করার আগে কিন্তু একটা লার্নার কার্ড করি। একটা লার্নার কার্ড আমাদের কোনো কারণ সমস্যা হলো বা কোনো কারণে আমরা সেটা বাদ দিতে চাচ্ছি, সেটা আপনি বাদ দিতে পারেন, আপনি নতুন করে একটি লার্নার কার্ড করতে পারেন। তবে ওই ক্ষেত্রে যে ফিটা বা যে অ্যামাউন্টটা আপনি জমা দিয়েছেন ওইটা কিন্তু কাটা যাবে, মানে এটা আপনি কাটে গিয়ে নতুন করে আপনার নামেই কিন্তু ওই লার্নার কার্ডটা করতে পারতেছেন। আপনার 750 টাকা বা 700 টাকার মতো দুইটা মোটরসাইকেল বা শুধু মোটরসাইকেলের জন্য 500 টাকা এরকম সামথিং কম বেশি সেটা কিন্তু কাটা যাবে। কিন্তু এখানে কিন্তু আপনার যে ডিজিটাল নাম্বার প্লেট বা শোরুম পেপার, ব্যাংক ড্রাফট, এটার কিন্তু অ্যামাউন্টটা অনেক। দেখা গেছে এখন বর্তমান সময়ে 2 বছরের জন্য যদি আপনি শোরুম থেকে করান বা দালালের মাধ্যমে করান প্রায় 18-20 হাজার টাকার মতো কিন্তু পড়ে যাচ্ছে। আর যারা 10 বছরের জন্য করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রায় দেখা গেছে যে 28-30 হাজার টাকার মতো পড়ে যাচ্ছে যদি দালাল দিয়ে করান। তবে এটার সরকারি ফি আছে, সেটা অনুযায়ী খুব কম লাগতে পারে। দেখা গেছে 2 বছরের জন্য 16, 16.5-র ভিতরে এমন অ্যামাউন্ট পড়তেছে। আর যারা 10 বছরের জন্য করতেছেন তাদেরগুলো দেখা গেছে যে 20, 22 বা 25 হাজার টাকার মতো পড়তেছে যদি দালাল ছাড়া করা। তবে দালালের ক্ষেত্রে বা শোরুমের ক্ষেত্রে একটু টাকা বেশি লাগবে, এটাই স্বাভাবিক। তবে এইটাই কিন্তু এটা নিয়ম, কারণ ওখানে আপনার লানার কার্ডের মাত্র 500 থেকে 700 টাকা ডিফারেন্স হচ্ছে, আর এই জায়গায় কিন্তু আপনার অনেক পরিমাণের হিউজ পরিমাণের টাকার অ্যামাউন্টটা বাদ হতে যাচ্ছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যে সকল ভাই ব্রাদার যারা প্রশ্ন করছেন যে ভাই ব্যাংক ড্রাফটটা আগের মালিকের নামে, এখন আমার নামে হচ্ছে শোরুম পেপার, এই ক্ষেত্রে আমি কি করব বা আমি সেই আগেরটা দিয়ে করতে পারবো কিনা, না, এটা আপনি করতে পারবেন না। পুনরায় আপনার নামে, আপনার আগের মালিকের নামে গিয়ে আপনারা অবশ্যই মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করবেন এবং একই সাথে সব কিছু কমপ্লিট করবেন। একদিনই যাবেন, একদিনই গিয়ে আপনাদের সকল পেপারগুলো নিয়ে যাবেন, ওখানে BRTA নিয়ে গেলেই আপনার সব কিছু কমপ্লিট। এখন বায়োমেট্রিকের একটা ডেট পড়বে প্রথম মালিক এবং দ্বিতীয় মালিকের একটা ডেট পড়বে, এটা একটু কম সময় লাগবে যেহেতু নাম্বার প্লেটটি আসে নাই সেক্ষেত্রে। আর যদি নাম্বার প্লেটে চলে আসে তাহলে একটু সময়টা বেশি লাগতে পারে। তো এটাই ছিল নিয়ম। আর এইভাবেই কিন্তু আপনাদের ব্যাংক ড্রাফট যদি করা থাকে কিংবা শোরুম পেপার যদি আপনার নামে করা থাকে তাহলে হ্যাসালটা একটু কম, কিন্তু সেম একইভাবে একই নিয়ম। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অর্ডার যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।